হাই এভরিওয়ান, আজকে আমরা বানাতে চলেছি জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল পারফেক্ট একটা রেসিপি। ইলিশ মাছ এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। চলো শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 5 পিস ইলিশ মাছ। তার উপরে লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এইভাবে এক একটা করে ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করলে ইলিশ মাছগুলো ম্যারিনেট খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এইভাবে ম্যারিনেট করার পর আমি 10 মিনিটের জন্য মাছটাকে এভাবে রেখে দিলাম ম্যারিনেট করার জন্য। আমি এখানে একটা ছোট প্যান নিয়ে নেব, কারণ আমাদের মাছের পরিমাণ বেশি নেই, তাই আমরা একটা ছোট প্যান নিয়ে প্যানে তেল দিয়ে দেব। বেশি তেল দেব না, অল্প করে তেল দিয়ে দেব। মাছ ভাজার পরে যদি আমাদের তেল লাগে তখন আমরা তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে গেলে আমরা এতে সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে মাছটা ভাজার সময় কড়ার গায়ে না লেগে যায়। তারপর এখানে তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো ইলিশ মাছটা। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, এখানে মাছটাকে এক এক সাইড 30 সেকেন্ড করে ভেজে নেব। এখানে বেশি কালার আসার কোনো দরকার নেই, মাছটাকে এক এক সাইড 30 সেকেন্ড করে ভেজে নিলেই হবে। মাছটা এভাবে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিন একটা প্লেটের মধ্যে, রেখে দিন এভাবে। এভাবে মাছগুলো ভাজার কারণ হলো এখানে তেল খুব বেশি লাগছে না, কারণ মাছ ভাজার মধ্যে যদি আপনারা বেশি তেল দিয়ে দেন তাহলে ঝোলের মধ্যে এভাবে ভেসে থাকে, তাই একটু কম তেল দিয়ে ভাজার চেষ্টা করছি। চলো এভাবে সব মাছগুলো ভেজে নেওয়া যাক। মাছগুলো এভাবে তেলে ভেজে রাখলে মাছের ফ্লেভারটা তেলে চলে যায় এবং তেলের ফ্লেভারটা খুব সুন্দর আসে। ওই তেলে কেটে রাখা আলুগুলো আমরা এক এক করে দিয়ে ভেজে নেব। 60% কুক হয়ে আসলে আলুগুলোকে আমরা তুলে নেব প্লেটে। তারপর আমরা একটা কড়া বসিয়ে নেব, নিয়ে যে মাছ ভেজে রেখেছিলাম যে তেলে, সেই তেলটাকে কড়াতে দিয়ে দেব, যাতে মাছের ফ্লেভারটা পুরোটা আসে। তাতে দিয়ে দেব কিছুটা কালো জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দেব গরম মশলা। দিয়ে ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব আমরা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব আমরা এতে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর আদা রসুন বাটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ।
মশলাগুলো কষে গেলে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো জল। আমরা এখানে একদম ঝোলটাকে পাতলা রাখবো, তাই পরিমাণ মতো জল দিয়ে নেব। তারপর একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। তারপর এতে আমরা এক এক করে তারপর দিয়ে দেবো ইলিশ মাছ ভাজাগুলো। এখানে ইলিশ মাছ বেশ রান্না করতে বেশি মশলা লাগে না, আর বেশি মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের টেস্ট পাওয়া যায় না। তাই আমি এখানে সামান্য কিছু উপকরণ দিয়ে ইলিশ মাছগুলোকে রান্না করছি। আর দিয়ে দেব এখানে ভেজে রাখা আলুগুলো। দিয়ে কিছুক্ষণের জন্য আমরা 4 থেকে 5 মিনিট ভালো করে কুক করে নেব। কুক হয়ে গেলে আমরা এখানে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। দেওয়ার পর দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে ঝোলটা ভালো করে ফুটে গেলে তারপর আমরা একটা প্লেটে সার্ভ করে নেব মাছগুলোকে। দেখতে পাচ্ছ মাছগুলো পুরো পারফেক্টলি কুক হয়ে গেছে আর দেখতে অসাধারণ হয়েছে। এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করে দিও।